আসসালামু আলাইকুম সবাইকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, Evolution of Bangladesh channel থেকে সবাইকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আঠারোই মে দুই হাজার তেইশ। dhaka metro rail প্রকল্পের অনেকদিন ধরে আমরা আপডেট দিচ্ছি না। কদিন আগে রিকোয়েস্ট এসেছে আমরা যেন এমআরটি লাইন ওয়ান নিয়ে আপনাদেরকে আপডেট দেই। আজ আঠারোই মেতে নতুন কিছু আপডেট আসায় এমআরটি লাইনের আপডেট সহ এমআরটি লাইন ওয়ানের আপডেট আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। ঢাকা শহরের সাধারণ মানুষের যাতায়াতকে সহজ করতে নিরাপদ, পরিবেশ বান্ধব এবং বিরতিহীন সার্ভিস metro rail প্রকল্পের এমআরটি লাইন ফাইভ উদ্বোধন করা হয় গত বছরের আঠাশে ডিসেম্বর। সময় মতো কাজ শেষ করায় জাপানের হাত ধরে আরও একটি প্রকল্পের উদ্বোধন করা হয় এ বছরের দোসরা ফেব্রুয়ারি। একই সাথে বর্তমানে চালু থাকা এমআরটি লাইন ফাইভকে কমলাপুর পর্যন্ত বর্ধিত করা হচ্ছে, যা বর্তমানে চলমান রয়েছে এবং আশা করা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে সে পর্যন্তও চালু হয়ে যাবে। বর্তমানে এমআরটি লাইন ফাইভ সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চললেও আগামী একত্রিশে মে থেকে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত চালু রাখার সিদ্ধান্ত হয়েছে। সাপ্তাহিক ছুটি মঙ্গলবারের পরিবর্তে শুক্রবার করা হয়েছে। তবে আমাদের মতে শুক্রবারে যাত্রী সংখ্যা বেশি থাকার সম্ভাবনা থাকায় শনিবারে করলে হয়তো অনেকটা ভালো হতো। এদিকে আগামী দেড় মাস পর মানে জুলাইয়ের প্রথম থেকেই ভোর থেকে মধ্যরাত পর্যন্ত চলবে এমআরটি লাইন ফাইভের উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত। একই সাথে জুলাই থেকেই আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত টেস্ট অ্যান্ড ট্রায়াল রান শুরু করে দেওয়া হবে। আশা করা যাচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত এই সার্ভিসটি সাধারণ জনগণ পাওয়া শুরু করবে, যার বর্তমানে অগ্রগতি নব্বই ভাগ। উদ্বোধনের পর মেট্রো রেলে এখন পর্যন্ত তেরো লাখের উপর যাত্রী যাতায়াত করেছে। এতে পরিষেবাটির আয় হয়েছে আট কোটি টাকার উপরে। সময় বর্ধিত হলে আয়ও বৃদ্ধি পাবে এবং মতিঝিল পর্যন্ত চালু হলে metro rail তার কাঙ্ক্ষিত আয় করা শুরু করতে পারবে। একই সাথে সাধারণ মানুষের জীবনযাত্রায় আমূল পরিবর্তন আসবে, এটা এক কথায় এখন নিশ্চিত। এমআরটি লাইন ফাইভের সফলতার উপর ভিত্তি করে বাংলাদেশ সরকার এবং জাপানের অর্থায়নে বিমানবন্দর রুটেই বাংলাদেশে প্রথম পাতাল metro rail নির্মিত হতে যাচ্ছে। প্রকল্পটি শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে এবং এর যাত্রী ধারণ ক্ষমতা হবে দৈনিক প্রায় আট লাখ। এমআরটি লাইন ওয়ান অবকাঠামোর ধরন পাতাল এবং উড়াল দুটি থাকছে। মোট দৈর্ঘ্য হচ্ছে একত্রিশ দশমিক দুই চার এক কিলোমিটার। স্টেশন সংখ্যা থাকছে একুশটি। দুটি রুটে চলবে পাতাল metro rail. বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত বিমানবন্দর রুট এবং নতুন বাজার থেকে পিতলগঞ্জ ডিপো পর্যন্ত পূর্বাচল রুট। বিমানবন্দর রুটের দৈর্ঘ্য উনিশ দশমিক আট সাত দুই কিলোমিটার, যা সম্পূর্ণ পাতাল। বিমানবন্দর রুটের স্টেশন থাকছে বারোটি। বিমানবন্দর রুটের স্টেশনগুলো হলো বিমানবন্দর, বিমানবন্দর টার্মিনাল থ্রি, খিলক্ষেত, নদ্দা, নতুন বাজার, উত্তর বাড্ডা, বাড্ডা, আফতাবনগর, রামপুরা, মালিবাগ, রাজারবাগ এবং কমলাপুর।
বিমানবন্দরের আরেকটি রুট হল পূর্বাচল রুট। এই রুটের দৈর্ঘ্য হল এগারো দশমিক তিন ছয় এক কিলোমিটার। পূর্বাচল রুটের স্টেশন থাকছে নয়টি, তার ভেতর সাতটি থাকবে উড়াল। নদ্দা এবং নতুন বাজার স্টেশন দুটি বিমানবন্দর রুটের অংশ হিসেবে পাতালে নির্মিত হবে। নদ্দা ও নতুন বাজার স্টেশনের আন্তঃফুট সংযোগ ব্যবহার করে বিমানবন্দর থেকে পূর্বাচল রুটে এবং পূর্বাচল রুট থেকে বিমানবন্দর রুটে যাওয়া যাবে। পূর্বাচল রুটের স্টেশনগুলো হল নতুন বাজার, নদ্দা, জোয়ার সাহারা, Boalia, Mastul, Sheikh Hasina cricket stadium, Purbachal centre, Purbachal পূর্ব এবং পূর্বাচল টার্মিনাল। যাতায়াতে কেমন সময় লাগতে পারে এই বিমানবন্দর থেকে কমলাপুর অথবা কমলাপুর থেকে পূর্বাচল অথবা নতুন বাজার থেকে পূর্বাচলে যেতে? সমীক্ষা থেকে দেখা যায় বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত বারোটি স্টেশনে থেমে চব্বিশ মিনিট তিরিশ সেকেন্ড লাগবে। নতুন বাজার থেকে পূর্বাচল টার্মিনাল পর্যন্ত নয়টি স্টেশনে থেমে বিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড লাগবে এবং কমলাপুর থেকে পূর্বাচল টার্মিনাল পর্যন্ত ষোলোটি স্টেশনে থেমে চল্লিশ মিনিট লাগবে। কেমন খরচ হবে এই প্রকল্পে? দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আনুমানিক বাহান্ন হাজার পাঁচশো একষট্টি কোটি টাকা ব্যয়ে বিমানবন্দর থেকে কমলাপুর এবং পূর্বাচল থেকে নতুন বাজার পর্যন্ত মাটির নিচ দিয়ে এবং এলিভেটেড উভয় সুবিধা সংবলিত এমআরটি লাইন ওয়ান নির্মাণ করা হবে। দুই হাজার ত্রিশ সাল নাগাদ রাজধানী ঢাকায় মোট ছয়টি metro rail রুট উদ্বোধন করা হবে। ডিএমটিসিএল এই মেগা প্রকল্পগুলো বাস্তবায়ন করবে। বর্তমানে আমরা যে অংশটিতে রয়েছি এটি কুড়িল অংশ। এমআরটি লাইন ওয়ানটি নদ্দা নতুন বাজারের পাতাল অংশ পার হয়ে এই অংশ থেকে উড়াল অংশে বের হয়ে আসবে। নতুন বাজারের পাতাল অংশ পার হয়ে উড়াল পথে পূর্বাচল এক্সপ্রেসওয়ের এই রাস্তা ধরেই পূর্বাচল রুটে মেট্রো রেলটি এগিয়ে যাবে। পূর্বাচল এক্সপ্রেসওয়ের মিডিয়ানে বেশ কিছু জায়গা রাখা হয়েছে মেট্রো রেলের পিয়ারগুলো বসানোর জন্য। তবে এমআরটি লাইন ওয়ান প্রকল্পে পিয়ারগুলো বসানোর যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো কিছুটা ক্ষতিগ্রস্ত হবে বলে জানিয়েছে এমআরটি কর্তৃপক্ষ। তবে প্রকল্প শেষে সবগুলো অংশই ঠিক করে দেয়া হবে বলে জানিয়েছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। পূর্বাচল এক্সপ্রেসওয়ের এই রাস্তা ধরেই এমআরটি লাইন ওয়ান প্রকল্পের মেট্রো রেলটি পূর্বাচলের শেষ মাথা পর্যন্ত চলে যাবে। সামনের এই অংশেই পূর্বাচল এক্সপ্রেসওয়ে প্রকল্পটি শেষ হয়েছে। এখানেই এমআরটি লাইন ওয়ানের শেষ স্টেশনটি হবে। এখান থেকেই ঘুরে মেট্রো রেলগুলো চলে যাবে ডিপোর দিকে। আমরা এখন ডিপোর দিকে এগিয়ে যাব, দেখব কতটুকু জমি অধিগ্রহণ করা হয়েছে, কাজ কতটুকু এগিয়েছে।
সামনে এই অংশটি হতে যাচ্ছে এমআরটি লাইন ওয়ান প্রকল্পের ডিপো। আমরা এর আগের বার যখন এসেছিলাম এখানে ছিল কয়েকটি গ্রাম। জমি অধিগ্রহণের পর এখন পুরো জায়গাটি পরিষ্কার করে ফেলা হয়েছে। মাটি ভরাটের কাজটি অনেকাংশে এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বাংলাদেশ সরকার ও উন্নয়ন সহযোগী সংস্থা জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন বা জাইকা এমআরটি লাইন ওয়ানের নির্মাণ কাজের জন্য বাহান্ন হাজার পাঁচশো একষট্টি কোটি টাকার ব্যয়ভার বহন করছে। এর মধ্যে জাইকা প্রকল্প সহায়তা হিসেবে উনচল্লিশ হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা এবং বাংলাদেশ সরকার দেবে তেরো হাজার একশো এগারো কোটি টাকা। জাপানি ফার্মের নেতৃত্বাধীন কনসোর্টিয়াম বিমানবন্দর কমলাপুর পূর্বাচল মেট্রো লাইন নির্মাণ কাজ তদারকি করবে। জাপানের টোকিও কনস্ট্রাকশন এবং দেশীয় প্রতিষ্ঠান ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচারের জয়েন্ট ভেঞ্চার রাজধানীর এমআরটি লাইন ওয়ান প্রকল্পের ডিপো এলাকার ভূমি উন্নয়নের কাজটি করছে। মোট ছয়টি প্যাকেজের আওতায় এই প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। এর মধ্যে প্রথম প্যাকেজের আওতায় মাটি ভরাট, ড্রেনেজ ব্যবস্থা, পার্শ্ববর্তী রাস্তার উন্নয়ন, স্লোপ প্রোটেকশন, সেটেলমেন্ট মনিটরিং ইত্যাদি কাজ করা হবে। এসব কাজ করতে ঠিকাদার প্রতিষ্ঠানকে আড়াই বছর সময় দেওয়া হয়েছে। ডিপোর কাজ এগিয়ে নিতে রূপগঞ্জের পিতলগঞ্জ ও ব্রাহ্মণখালী এলাকায় আটশো আটাত্তর কোটি টাকায় বিরানব্বই দশমিক নয় সাত একর জমি অধিগ্রহণ করা হয়েছে। নদ্দা, নতুন বাজার ও উত্তর বাড্ডার তিনটি স্টেশনে এন্ট্রি ও এক্সিটের জন্য এবং একটি সাবস্টেশনের জন্য জমি অধিগ্রহণ সম্পন্ন করা হয়ে গেছে। এর আগে নির্মাণ তদারকির পরামর্শক হিসেবে আটটি কোম্পানির সমন্বয়ে একটি জাপানি সংস্থার নেতৃত্বাধীন কনসোর্টিয়াম নিয়োগ করা হয়েছিল। প্রকল্প সংশ্লিষ্টদের মতে উদ্বোধনের পর দুই হাজার আঠাশ সালে ভূগর্ভস্থ মেট্রো রেলের মাধ্যমে প্রতিদিন প্রায় আট লাখ যাত্রী ভ্রমণ করতে পারবেন। দুই হাজার ত্রিশ সালের মধ্যে ছয়টি metro rail চালু হওয়ার সাথে সাথে প্রায় পঞ্চাশ লাখের বেশি যাত্রী প্রতিদিন যাতায়াত করতে পারবেন। ট্রেনগুলো অপারেশন কন্ট্রোল সেন্টার থেকে নিয়ন্ত্রণ করা হবে। যাত্রীদের সহজে প্ল্যাটফর্মে প্রবেশের জন্য স্টেশনগুলোতে লিফট, সিঁড়ি এবং এসকেলেটরের ব্যবস্থা থাকবে। তো এই ছিল ঢাকায় চলমান আরেকটি মেগা প্রকল্প এমআরটি লাইন ওয়ান প্রকল্পের আঠারোই মে দুই হাজার তেইশের আপডেট। আজ আঠারোই মেতে এসে আমরা একই সাথে কয়েকটি আপডেট পেয়েছি। এমআরটি লাইন ফাইভে আগামী একত্রিশে মে থেকে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত metro rail চলবে। একই সাথে জুলাই মাস থেকে মেট্রো রেলের লাইন ফাইভে শুরু হচ্ছে আগারগাঁও থেকে মতিঝিল অংশের test and trial run. Motijheel থেকে কমলাপুর যে বর্ধিত অংশটি রয়েছে সেটির কাজও চলছে অত্যন্ত দ্রুত গতিতে। এমআরটি লাইন ওয়ানের যে ডিপো অংশটি রয়েছে তার ভূমি অধিগ্রহণের কাজটিও অনেকাংশে সমাপ্ত হয়ে গেছে দেখা যাচ্ছে। চলছে মাটি ভরাটের কাজ। বোঝাই যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালকে টার্গেট করে এই প্রকল্পের কাজকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
তো এই ছিল ঢাকা মেট্রো রেলের MRT line 1 প্রকল্পের আঠারোই মে দুই হাজার তেইশের আপডেট। একই সাথে এমআরটি লাইন ফাইভের কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যদি কোনো সাজেশন বা রিকোয়েস্ট থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই এই ভিডিওটি দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করছি খুব দ্রুত আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।